ঘুম থেকে অনেক সকালে উঠেছি, ছেলে পড়তেও চলে গেছে। আমি এই যে বিছানাটা একটু গুছিয়ে নিলাম, ঝাড় দিয়ে দিয়েছি। আর এই যে সব পড়েই আছে, যে এগুলো শুধু ঘরটাই ঝাঁট হয়েছে, আর কোনো কাজ করিনি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ব্লগে স্বাগত জানিয়ে নতুন দিন শুরু করলাম। আর এখন যাব বাইরে, এগুলো মাজা ধোয়া করব। এখনও অনেক কাজ আছে, জামা কাপড় কাচতে হবে, ছেলের স্কুল আছে। আর ঠান্ডা ঠান্ডা লাগছে বলে আমি ওড়নাটা একটু গায়ে জড়িয়ে নিলাম। ভালোই কিন্তু ঠান্ডা পড়ে গেছে আজকে 2-4 দিন, আর কালকে মনে হচ্ছে বেশি শীত পড়েছে। ওই যে কম্বলটা বের করে রেখে দিয়েছি, ওটা রোদে দেবো, তারপরে গায়ে দেবো।
সকালবেলা খেতে না খেতেই দুপুরবেলার জন্য রান্না করতে চলে এসেছি। আর সকালবেলা মাছ নিয়েছিলাম, কাতলা মাছ নিয়েছি, খুব একটা বড়ও না খুব একটা ছোটও না, দুটো মাছ নিয়েছি। আর এখন রান্না করব, রান্না করে তারপরে আবার দুপুরবেলা খাওয়া দাওয়া। আর যাই হোক, এখন কাতলা মাছটা নিয়েছি, জানি না কেমন হবে। আর এরকম কাতলা মাছটা আমরা ধরো খাওয়াই হয় না, অনেক দিন পর এরকম মাছ খাচ্ছি। তবে যেন মাছটা খেয়ে রান্নাও করেছিলাম, মানে মাছের জন্য না তরকারির স্বাদটাই অন্যরকম হয়ে গেছে। আর এই দেখো কাতলা মাছ নিয়েছি, খুব একটা বড় না খুব একটা ছোটো না, বললাম না, তো মাছটা বেশ ভালো খেতে হয়েছে। যাই হোক, এদিকে আমি আলুটা ভালো করে কষিয়ে নিলাম। আর টমেটো দিয়েছি বলে আর শুকনো লঙ্কা বেটে দিয়েছি বলেই বেশ একটু লাল লাল তরকারি হয়েছে, লাল লাল ঝোল আর কি। চলো এবার এটা ফুটতে থাক, আর বাদ বাকি কাজটা করে নিই। এখনও মানে কাটাটা এখনও কমপ্লিট হয়নি, এখনও কাটবো, উচ্ছে কাটবো। এই যে উচ্ছেগুলো দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে আর মাছের মাথা দিয়ে রান্না করব। বড় মাছ যা হোক, কাতলা মাছ বলো, রুই মাছ বলো, চুনো মাছ আর দিয়ে মানে আনলে পরে না আমার উচ্ছে দিয়ে আমি ঝোল করি, আমার ভীষণ ভালো লাগে। এই তরকারিটার থেকেও মানে আমার ওই উচ্ছে দিয়ে মাছের মাথা দিয়ে খুবই ভালো লাগে খেতে, ওর জন্যই রান্না করব। যাই হোক, আমার ছেলেও না প্রথমে বলিনি যে আমি এই তরকারিটা রান্না করেছি, আগে ওই তরকারি দিয়ে খাইয়েছি। প্রথমে বলছিল খাবো না, তারপর খেয়ে না ওর ভালো লেগেছে। আর উচ্ছেটা না বেশি একটা তিতো হয়নি, অল্প উচ্ছে। আর এদিকে ভাজা জিরে দিয়ে দিয়েছি, মানে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো। আর তরকারিতে ভাজা জিরে না দিলে আমি মনেই হয় না যে রান্না করেছি, আমার প্রত্যেকটা তরকারিতেই ভাজা জিরে থাকবেই। তা চলো আজকে রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, একবার দেখাই তোমাদের। এখন দুপুর হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঝোল হয়েছে, না মাছের মাথা দিয়ে না, মাছ দিয়ে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল একটা। আর এই দিকটায় আমি রান্না করেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। আর এদিকে এই দেখো উচ্ছে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে আর মাছের মাথা দিয়ে রান্না করেছি। আর ছেলের জন্য এক পিস মাছ রেখেছি ভাজা। আর এইদিকে এই যে গরম গরম ভাত ভাব হচ্ছে, দেখেছো? আজকের খাওয়া দাওয়া আমাদের এই। চলো বন্ধুরা, আর রাতেও না এইটাই খাওয়া দাওয়া হবে, যেহেতু দুপুরে রান্না করা। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো আর বলো। ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সবাইকে টাটা।